বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী অদ্ভুতানন্দ বলছেন, অর্থাৎ লাটু মহারাজ বলছেন, ঠাকুর হামেশা আমাদের বলতেন, দেখ নিজের বুকে হাত দেখে এখানে সাচ্চা থাকবি, কাম কামনা ঢুকতে দিবি না। ওরা বড্ড বেশি দিক করলে তার কাছে প্রার্থনা জানাবি, তার নাম নিবি, তাকে ডাকবি, তিনি তোদের বাঁচিয়ে দেবেন। যখন তাতেও মন বসাতে পারবি না তখন মন্দিরে মায়ের কাছে বসে যাবি, না হয় এখানে দৌড়ে আসবি। একদিন দক্ষিণেশ্বরে একজন ভক্ত ভারী বেয়াদবি আরম্ভ করে দিল। আমি আর থাকতে না পেরে তাকে খুব কড়া কথা শুনিয়ে দিলাম। আমার কথা শুনে তিনি ভারী দুঃখিত হলেন। ভক্তটির ব্যথা ঠাকুর বুঝতে পারলেন। আমায় ভক্তটি চলে যাওয়ার পর বললেন, এখানে যারা আসে তাদের ওরকম কড়া কথা বলতে নেই। একে তো তারা সংসারের জ্বালায় জ্বলছে, এখানে এলে তোরা যদি ওদের বেয়াদপিকে এত কড়া কথা বলিস, দুঃখ দিবি, তাহলে তারা যায় কোথায় বলতো? সাধু সঙ্গে থাকতে গেলে কড়া কথা বলতে নেই, লোকের মনে দুঃখ হয় এমন কথা বলবি নি। তারপর ঠাকুর আমায় আদেশ দিলেন কি জানো? বললেন, কাল ওখানে যাবি, যাতে সে দুঃখ না করে তাই বলে আসবি। পরদিন আমি সেখানে গেলাম, বাকি আমার মনে বড় অভিমান জাগলো। আমি তাকে গিয়ে অনেক কথা বলে এলাম। ফিরে এলে উনি কি বললেন জানো? হ্যাঁ রে, এখানকার প্রণাম নিয়ে দিয়ে এসেছিস? আমি তো অবাক। আবার বললেন, যা যা শিগগিরই যা, এখানকার প্রণাম জানিয়ে আয়। আমি ফের সেখানে গেলাম প্রণাম জানাতে। তিনি কেঁদে ফেললেন। তার কান্না দেখে আমার মনেও বড় দুঃখ জাগলো। আমি ফিরে আসতেই ঠাকুর বললেন, এবার তোর সব অপরাধ খণ্ডে গেল। একদিন গিরিশবাবু ঠাকুরকে দুহাত জোর করে নমস্কার করেন। অমনি আমাদের সামনে ঠাকুর গিরিশবাবুকে কোমর নুইয়ে নমস্কার করলেন। গিরিশবাবু আবার ঠাকুরকে নমস্কার করলেন। ঠাকুর আরও নিচু হয়ে গিরিশবাবুকে নমস্কার করেন। এইভাবে নমস্কার করতে করতে গিরিশবাবু মাটিতে শুয়ে দণ্ডবত হলেন। সেইবার ঠাকুর তাকে আশীর্বাদ করলেন। পরে তাই তো গিরিশবাবু বলতেন, এবার উনি এসেছিলেন নমস্কার করে জগৎ জয় করতে।
আমাদের তিনি তো হামেশা শোনাতেন, ওরে দণ্ডবত হতে শেখ, মান অভিমান সব দূরে চলে যাবে। একদিন হাজরা মশাই ঠাকুরকে উপদেশ দিতে বসলেন, দেখো গদাধর, এরকম করা বাপু তোমার উচিত হচ্ছে না। এরকম করলে বেশি দিন লোকে তোমায় মানবে না। লোককে ভোলাবার জন্য অন্তত কিছু করো, আমার মতো মালাটা নিয়ে তো জপতে পারো। এত লোক আসে তোমায় মালা করতে দেখলে তবু তো তারা ভাববে যে তোমার সাধন ভজন কিছু আছে। হাজরার এ কথা শুনে ঠাকুর হাসতে লাগলেন এবং লাটু, হরিশ, গোপাল, রামলাল প্রভৃতিকে ডেকে বললেন, ওগো শুনছ হাজরা কি বলছে? আমায় মালা জপতে বলছে। আমি বাপু এখন আর ওসব করতে পারি না। ও বলছে মালা জপতে না দেখলে লোকে আমায় মানবে না। হ্যাঁ গা, হাজরার কথা কি সত্যি? হরিশ বলে বসল, ওর কথা ছেড়ে দিন, যেমন গেঁয়ো লোক তেমনি গেঁয়ো বুদ্ধি। ঠাকুর তখন হরিশকে বললেন, না গো না, গেঁয়ো বুদ্ধি বলো না, ওর মুখ দিয়েই তো মা বলাচ্ছেন। হরিশ বলল, কি যে বলেন, মা লোক পেলেন না, হাজরার মুখ দিয়ে আপনাকে কথা শোনালেন। ঠাকুর বলল, হ্যাঁ গো হ্যাঁ, এমনি করেই তো মা জানান দেয়। হাজরার মনের অঙ্কট বঙ্কট যায়নি, লাটু মহারাজ বলছেন। হাজরা মালা জপতে জপতে বিষয় চিন্তা করত, তাই তো তার উন্নতি হলো না। লরেন ভাইকে ধরে হাজরা তরে গেল। লরেনের জেদেই ঠাকুর তাকে কৃপা করেন। ওনার দেহরক্ষার পর তার ধারণা হয়েছিল সে একজন বড় অবতার, ঠাকুরের চেয়েও বড়। একদিন হাজরার ভারী ইচ্ছা হলো ঠাকুরের পদসেবা করতে। ঠাকুর পা সরিয়ে নিলেন। তাই না দেখে হাজরা ভারী দুঃখিত হলো, বাইরে গিয়ে মুখ ভার করে রইল। শেষে উনি হাজরাকে ডেকে পাঠালেন এবং সেই দিন মাত্রই হাজরা ঠাকুরের পদসেবা করেছিলেন। একদিন হাজরার ইচ্ছা হলো লোককে উপদেশ দেবে। সেদিন যারা দক্ষিণেশ্বরে এসেছিল তাদের সবাইকে জানাতে লাগলো, উনি আজ এখানে নেই, ওখানে বসে আর কি হবে, এখানে এসো দুটো কথা শোনো। বাকি কেউ কি তার কাছে বসলোই না। হাজরার সাথে লরেন ভাইয়ের ভারী মিল খেত। হাজরা তাকে তামাক সেচে খাওয়াতো, তার সঙ্গে তর্ক জুড়ে দিত। লরেন ভাই তাকে ঠাট্টা করে বলতো, তুমি তো একজন ভারী সিদ্ধ পুরুষ দেখছি, তোমার মতো মালা জপতে খুব কম লোককে দেখি। তোমার মালাটিও বেশ বড় বড় দানা, ভারী চকচকে। তোমার মতো সিদ্ধ পুরুষ আর কে আছে? একথা শুনে হাজরার ভারী অহংকার হয়েছিল। আমাদের সামনে বলতো, তোরা আমায় কি বুঝবি, তোদের লরেন আমায় ঠিক বুঝেছে।
মানুষ এমনি করেই সাধন থেকে পড়ে যায় জানো, লাটু বলছে। হাজরা সোহং জপ করত, ভারী তর্ক লাগাতো। তাই তো ঠাকুর আমাদের বলেছিল, হাজরা এখানকার মত উল্টে দিতে চায়, তোরা ওর সাথে বেশি মিশিসনি বাপু, তোদের ভক্তির ঘর, শুকনো জ্ঞানে তোদের কাজ কি? বলরাম বাবুকে যখন প্রথম দেখলাম তখন হামনে ভাবতে পারিনি উনি বাঙালি আছেন। বাঙালিদের মতো উনি কাপড় জামা পরতেন না, মাথায় একটা পাগড়ি বাঁধতেন, হাতে একটা লাঠি নিতেন, গায়ে তার আলকাল্লা জামা আর পিরান থাকতো, তার লম্বা দাড়ি ছিল। আমাদের হামেশা ওখানে যেতে হতো। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।